ভাই এক হাতে ওয়াইন, এক হাতে চপার, আর ভাই মুখে সিগার। ভাই এটা আমি কি দেখে ফেলেছি? এটা কি? মানে আমি মানে অবিশ্বাস্যকর কাণ্ড ঘটে গেছে, ঠিক আছে? তো বরবাদের যেই নতুন পোস্টারটা তারা রিলিজ করেছে, ভাই কি বানিয়েছে, কি বানিয়েছে দেখো। এত তো বলিউড থেকে পোস্টার দেখছি, ঠিক আছে ভাই, বাংলাদেশের একটা সিনেমার এত সুন্দর পোস্টার, যেটা যেটা দেখে তোমাকে হ্যাঁ একটা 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 ব্রুটাল ব্যাপার অনুভব করাচ্ছে, ঠিক আছে? মানে আমি বিশ্বাসই করতে পারছি না যে ভাই আমি আমি একটা বাংলাদেশের সিনেমার পোস্টার দেখছি, একটা মাস কমার্শিয়াল সিনেমা ব্যাপক বানিয়েছে, ঠিক আছে? এইখানে যা ব্রুটালিটি দেখিয়েছে এই পোস্টারের মাধ্যমে, ভাই সিনেমাতে যদি একটু থাকে এগুলো, আর থাকবে, অবশ্যই থাকবে। দেখো সিনেমাতে এই দৃশ্যটা যখন আসবে না, যখন এই যে এই শাকিব খান এই যে এই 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 অবতারেতে আসবে, এই লুকেতে যখন শাকিবকে প্রেজেন্ট করা হবে সিনেমাতে, ভাই ওখান থেকে কিন্তু সিনেমাটা জমে যাবে, ঠিক আছে? ওখান থেকে কিন্তু অন্য লেভেলে ইন্টারেস্টিং হতে চলেছে সিনেমাটা। কি লাগছে! আর সাকিবের এক্সপ্রেশন, ম্যাড এক্সপ্রেশন, ঠিক আছে, ক্রেজি এক্সপ্রেশন। ওই যে ভাই একটা অ্যাটিটিউড দিয়ে বসে আছে না ভাই, see look at me, I am the brutal, no ভাই সব থেকে ডেঞ্জারাস ভাই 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 কেউ, হ্যাঁ অন্তত আমি তো ভাই বিশ্বাসই করতে পারছি না যে ভাই এটা কি সেই শাকিব খান যাকে আমরা যার তিন চার বছর আগেকার সিনেমাগুলো অন্য রকমের হতো, আর এখন এখন নতুন নতুন ডিরেক্টররা তাকে এত সুন্দর করে কাজে লাগাচ্ছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে, তার সিনেমার পোস্টার্স দেখার মতো হচ্ছে আলাদাই। আচ্ছা মনে আছে তো তুই প্রিয়তমা সিনেমাতে যখন শাকিবের ওই ওল্ড লুকের যে পোস্টারটা এসেছিল, ভাই ওটা যেমন মানুষকে অবাক করিয়ে দিয়েছিল, ঠিক তেমনই শাকিবের বরবাদ সিনেমার এই লুকটা ভাই কি লাগছে, আমার ভাই ব্যাপক লেগেছে, ঠিক আছে? অ্যান্ড I think সিনেমাটা তো ভালো হবেই, আর তার সাথে এই পোর্শন থেকে যে যখন থেকে এই লুকটা তারা রিভিল করবে বা ইন্ট্রোডিউস করবে বা এই সিনটা স্টার্ট হবে, এখান থেকে সিনেমাটা অন্য লিগে চলে যাবে, বুঝতে পারছো? হ্যাঁ অডিয়েন্স তো ভাই মজা নিচ্ছে। I hope যেমন পোস্টারে লাগছে ব্রুটাল ব্যাপার স্যাপার, তেমন যেন সিনেমাটার মধ্যেও লাগে।
তাহলে ভাই জমে ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা আইটেম সং এসেছে, চাঁদ মামা গানটার কথা বলছি। হুম, আমি তো কথা বলেছি চাঁদ মামা নিয়ে, তবে ভাই গানটা কিন্তু ব্যাপক গান হয়েছে, হেভি। ওখানে ভাই সাকিবের সোয়াগ দেখার মতো, ঠিক আছে। ওই যে একটা ব্যাডাস ক্যারেক্টার সে প্লে করছে, সেটা ভাই পুরোপুরি প্লে জাস্টিস করছে, ঠিক আছে, ফ্রেমে ফুটিয়ে তুলেছে, তো হেভি লাগছে ভাই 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 ভাই। বরবাদ ভাই, এই Poster দেখে ভাই বরবাদ হয়ে গেছি। সিনেমাটা দেখতেই হবে, তাই তো? দেখা যাক। ভাই কি ভাই এসব কি করছো সাকিব তুমি? আর কি লুক এটা! দেখো এই লুকটা আমরা দেখে নিয়েছি, বাট এই পোস্টারটায় যেভাবে সাকিব বসে আছে অ্যাটিটিউড নিয়ে, ব্রুটাল ব্যাপার স্যাপার যা লাগছে ভাই, অন্য লেভেলে লাগছে, কিছু করার নেই ভাই, ছিটকে গেছি, ছিটকে গেছি Poster দেখে। ভাই এত তো Poster দেখছি তাই না, এদিক ওদিক, সেই লেভেলের কি Poster হচ্ছে? বাট বরবাদ সিনেমার Shakib Khan এর এই Poster আমাকে মুগ্ধ করে দিয়েছে। তারা যেটা দেখাতে চেয়েছে দেখিয়ে দিয়েছে ভাই। এক হাতে ওয়াইন, এক হাতে চপার, মুখে সিগার, চোখে নেশা, brutality, anger, at the same time কিছু তো একটা ঘটেছে তার সাথে, খুব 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 ভয়ানক কিছু ঘটেছে, ঠিক আছে। সেই কারণে তাকে তার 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 ইউনো অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ হয়ে গেছে এতটা। আর সেটা আমরা সিনেমাটা দেখলেই জানতে পারবো। বাকি এই Poster নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.